বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা ভালো করে জানি, শিক্ষা মন্ত্রণালয় থেকে স্পষ্ট নির্দেশনা আছে, স্ব স্ব সাবজেক্টের শিক্ষককে সেই বিষয়গুলো দিতে হবে, কিন্তু ব্যতিক্রম দেখা যায় অনেক এলাকায়। এটাও ভালো করে জানি যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীগুলো সাধারণত এলাকা ভিত্তিকই নেওয়া হয়। এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত তথা প্রতিষ্ঠানের সাবজেক্টের শিক্ষক থাকার পরেও দেখা যাচ্ছে যে সেই অফিস সহায়ক তৃতীয় শ্রেণী দিয়েও প্রতিষ্ঠানে ক্লাস নেওয়া হয়। এটা অত্যন্ত একটা আইন গর্হিত কাজ। যারা এমনটা করেছেন, আপনারা হয়তোবা সেই সকল প্রতিষ্ঠান প্রধানরা নতুন শিক্ষক পেয়ে তাদেরকে ধমক দিয়ে থামিয়ে দিয়েছেন এবং ম্যানেজিং কমিটিকে ম্যানেজ করেছেন নিজের আত্মীয় বলে, যে তার এখনও পড়াশোনার দক্ষতা ততটুকু হয় নাই, যেহেতু উনি দীর্ঘদিন যাবৎ এই ক্লাসটা নিচ্ছেন, ওনার দক্ষতা অনেক বেশি, তাই ওনাকে দেওয়া হয়েছে। এই ধরনের যদি কোনো প্রকার কোনো সূত্র অ্যাপ্লাই করে থাকেন, আমি কিন্তু কোথাও না কোথাও থেকে শিক্ষকদের কাছ থেকে তথ্য জানতে পারবো। যেই সকল প্রতিষ্ঠান প্রধানরা এমন কাজ করছেন তারা অবশ্যই সতর্ক হবেন। এই ধরনের সাবজেক্ট ভিত্তিক শিক্ষককে ক্লাস না দিয়ে যদি আপনারা কোনো তৃতীয় শ্রেণীর কর্মচারীদেরকে ক্লাস নেওয়ান অথবা আপনার মনোনীত বা আত্মীয় অতিরিক্ত শিক্ষক রেখে যদি তাকে দেন, তাহলে অবশ্যই সেই প্রতিষ্ঠান প্রধান এবং সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে লিখিত অভিযোগ শিক্ষা মন্ত্রণালয়ে জমা দিব ইনশাআল্লাহ। কারণ শিক্ষায় অব্যবস্থাপনা দূরীকরণের জন্য আমরা রাত দিন নিরলসভাবে কাজ করি, কিন্তু যখন আমার সেই শিক্ষক ভাইয়ের কাছ থেকে শুনতে হয় বা কারো কাছ থেকে শুনতে হয় যে আমি ইংলিশের শিক্ষক, আমাকে ইংলিশ ক্লাস না দিয়ে একজন অতিরিক্ত শিক্ষক দিয়ে ক্লাস নেওয়ানো হচ্ছে, সরকার আমাকে যাচাই বাছাই করে ইংলিশ শিক্ষক হিসাবে নিয়োগ দিয়েছেন, কিন্তু আমাকে ইংলিশ ক্লাস দেওয়া হচ্ছে না, বলা হচ্ছে আমার অভিজ্ঞতা কম। এই ধরনের যারা করছেন তারা অবশ্যই সতর্ক হবেন, ভবিষ্যতে এমনটা আর করবেন না, এমনটাই আপনাদের কাছে প্রত্যাশা করি। তারপরেও যদি ধারাবাহিকভাবে আপনারা এমনটা করেন, হয়তোবা এলাকার পেশি শক্তি ম্যানেজ করে আপনারা এমনটা করছেন, ধীরে ধীরে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পেশি শক্তি এর ক্ষমতা আস্তে আস্তে খর্ব হচ্ছে। প্রতিষ্ঠান প্রধান থেকে শুরু করে নিয়ে আয়া বুয়া পর্যন্ত এখন আর কেউ নিয়োগ দিতে পারছে না বা পারবে না। এটা কিন্তু আমাদের চেষ্টা প্রচেষ্টাই হয়েছে। এবং শুধু তাই নয়, এই যে সহকারী শিক্ষকদেরকে এনটিআরসির মাধ্যমে নেওয়া, প্রতিষ্ঠান প্রধান সহপ্রধানদেরকে এনটিআরসি এর মাধ্যমে নেওয়া, এই জন্য কিন্তু দৌড়ঝাঁপ আমরাই করেছি এবং শিক্ষার মান উন্নয়নে আমরা এই কাজগুলো করে যাচ্ছি। যদি কোনো প্রতিষ্ঠানে, আবারও বলছি যে সাবজেক্ট ভিত্তিক শিক্ষককে বাদ দিয়ে যদি অন্য কাউকে দিয়ে ক্লাস নেওয়ানো হয়, এমনকি তৃতীয় শ্রেণীর কর্মচারী দিয়েও যদি ক্লাস নেওয়ানো হয়, এই ধরনের কোনো অভিযোগ আসলে আমরা অবশ্যই লিখিতভাবে শিক্ষা মন্ত্রণালয়ে অভিযোগ জানাবো। আশা করি এমনটা আর করবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু।